১৭০ জন পড়ুয়া, দুইজন শিক্ষিকা, একটিমাত্র শ্রেণীকক্ষের মধ্যে চলছে চারটি ক্লাস। হরিশ্চন্দ্রপুর ১ ব্লকের তুলসীহাটা কোলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রের অবস্থা বেহাল। স্থানীয় সূত্রে শিক্ষা কেন্দ্রটি চালু হয় সেই সময় তুলসীহাটা গ্রাম পঞ্চায়েত থেকে ৩,৬৩,৮৮,৩,৬৩,৮৮৪ টাকা ব্যয়ে নির্মিত হয় একটি শ্রেণীকক্ষ। এরপরই ২০১০ সালে আরও দুটি শ্রেণীকক্ষ তৈরি করা হলেও এখনও পর্যন্ত শ্রেণীকক্ষ দুটির ছাদ হয়নি। অসম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে শ্রেণীকক্ষ দুটি। এর ফলেই বাধ্য হয়ে একটি শ্রেণীকক্ষেই চলছে সব শ্রেণীর পড়ুয়াদের ক্লাস। ছাদ না থাকার কারণেই রৌদ্র বৃষ্টিতে কক্ষ দুটি জরাজীর্ণ হয়ে পড়েছে। ছাদের চাওর খসে পড়ার অপেক্ষা জানিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সায়েদা খাতুন বলেন, স্কুলে মাত্র দুইজন শিক্ষিকা আছে, খাতা কলমে ১৭০ জন, ৩০ থেকে ৪০ জন স্কুলে আসে। ২০১০ সালে দুটি শ্রেণীকক্ষ নির্মাণ করা হয়েছিল। ১৪ বছর কেটে গেছে, আর কিছু করা হয়নি। তাই বাধ্য হয়ে একটাতেই সবার কাজ ক্লাস চালাতে হচ্ছে। আমরা ব্লক নোডাল অফিসারকে একাধিকবার সমস্যার কথা জানিয়েছি, কিন্তু হয়নি কাজ।
ঘরে ছাদ হয়নি, এমনি বিল্ডিং করে রেখে দিয়েছে।
কটা রুমের এরকম ছাদ হয়নি?
দুইটা রুমে করে রেখে দিয়েছে। ইট খসে খসে পড়ছে, বাচ্চারা অসুবিধায় পড়ছে, বাচ্চারা এদিক ওদিক ঠিক মতন খেলতে পারছে না।
তাহলে আপনারা ক্লাস নিচ্ছেন কোথায়?
ওই এক জায়গায় দুটাই দিদিমণি করে নিচ্ছি রেডিয়া। এই আমি নিচ্ছি তো এক দিদিমণি বসে থাকছে, আরেক দিদিমণি নিচে তো আমি করছি। এইভাবে কোনো রকম করে দিন চলে যাচ্ছে।
মানে একটা ক্লাসের মধ্যেই কি আপনারা নেন?
একটা ক্লাসের মধ্যেই চলে যাচ্ছে।
কি কি ক্লাস রয়েছে এখানে আপনাদের?
এখানে 1 পিপি, তারপরে 3, তারপরে 2, 4, এই পাঁচটা।
মানে 1 থেকে 4 পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, পিপি পর্যন্ত।
তো একটা ক্লাসরুমের মধ্যে আপনারা ক্লাসগুলো নেন সবাইকে বসিয়ে?
হ্যাঁ, সবাইকে বসিয়ে নিই, বুঝাই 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 নিই আমি। বসরে বদমাশি করবি না, এদেরকে নিয়ে নি, তারপরে ওদেরকে নিব। এইভাবে করে করে আমরা পড়াশোনা করাই বাচ্চাদেরকে, বুঝিয়ে বুঝিয়ে পড়াই।
আর অন্যান্য কি সমস্যা রয়েছে স্কুলে আপনাদের?
আর এই সমস্যা হচ্ছে বাথরুমের। বাথরুম করে দিয়ে গেছে, বাথরুমে পরিবেশ ভালো নয়। বাইরে বাচ্চাগুলো, বাইরে লোকগুলো এসে বাথরুমে পেচ্ছাপ করে চলে যায়।
মানে এখন তো সব নষ্ট হয়ে গেছে দেখলাম।
নষ্ট হয়ে গেছে এখন।
কোনো পানীয় জলের ব্যবস্থা রয়েছে?
ও পানীয় ব্যবস্থা এখন হয়েছে, ওই পিবি থেকে, ই থেকে, পিজি থেকে এসছে আমাদের টেপ কলটা, ওইটাই ব্যবহার করি।
না, ওটা তো সময় মতো আসে। যখন আপনার স্কুল করেন তখন জল পান কি?
হ্যাঁ, সময় মতোই। তখন না, কল ছিল, কল উঠাই নিয়ে চলে যাচ্ছে। এখন আর কোনো নাই সমস্যা জলের। এই সমস্যা নিয়ে আমরা ভুগছি জলেরও, অনেক দিন থেকেই ভুগছি জলের ব্যবস্থায়।
আপনার নাম?
আমার নাম সুচিত্রা সাহা।
আপনি এই স্কুলের কোন দায়িত্বে আছেন?
আমি দায়িত্ব ওই সহায়িকা, মানে এই হ্যাঁ, সহশিক্ষিকা।
মানে সহশিক্ষিকা রয়েছেন।
2006 থেকেই করছি স্কুল।
তো কি অবস্থা আপনাদের স্কুলটার?
আমাদের স্কুলের সমস্যা আছে। আমাদের 2010-এ আমরা তো আগে যেখানে সেখানে স্কুল করতাম, রাস্তায় মানুষের বাড়িতেই স্কুল করেছি আগে। তারপর কত সাল, মানে 2010 না 12 থেকে আমরা এটা ICDS school করেছিল। আমরা মানে কোনো জায়গায় স্থান পাইনি বলে আমরা ICDS এখানে স্কুল করতাম। তারপরে আমাদের স্কুল হলো 2010-এ হলো। তারপর মানে ছাদ এখনও হয়নি।
তাহলে কোন ইসে পড়াচ্ছেন?
একটা রুম পরে করেছে, ওই রুমটাতেই আমরা ক্লাস এখন চালাচ্ছি।
তো একটা রুমের মধ্যেই কি চারটা ক্লাস আপনাদের?
হ্যাঁ, আমরা খুব সমস্যায় আছি। ওই ICDS রুমে করতাম, তো এখন চুরি, সব কিছু চুরি করে জানলা দরজা ভেঙে নিয়ে চলে গেছে। বারবার চুরি হচ্ছে এই জায়গায়। একটা রুমে আমরা কোনো রকম এখন চালাচ্ছি, খুব সমস্যায় আছি আমরা।
বলছি, আরো তো দেখছি দুটো রুম তৈরি করা আছে, উপরে ছাদটুকু নেই।
হ্যাঁ, ওগুলো ছাদ
কত বছর ধরে এরকম বেহাল অবস্থায় পড়ে আছে?
প্রায় 13-14 বছর হয়ে গেল যা ঘর তোলায়, এখনো ছাদ পর্যন্ত হয়নি।
তো সেগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে।
সেগুলো হ্যাঁ, সেগুলো খসে খসে পড়ছে, বৃষ্টি পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, খসে পড়ছে। বাচ্চাগুলো আসে স্কুলে, আমরা খুব সমস্যায় আছি। যদি ইট পড়ে যায় তাদের, তো আমরা কি জবাব দিব? সে তো
বলছি, আর কি কি সমস্যা রয়েছে স্কুলে?
আমাদের পায়খানা বাথরুমের খুব সমস্যা, জলের সমস্যা, জলের কোনো যোগাযোগ নাই। পায়খানা বাথরুম আমাদের মানে দিয়েছিল, কিন্তু এগুলো ইউজ করতে একদিনও পারলাম না। আমি তো এই ফেব্রুয়ারিতে মানে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পেয়েছি। আগে যে ছিল ও মানে জানিয়েছে, কিন্তু এখন আমি করিনি। এখন আমি নোডালকে বলেছি, কিন্তু নোডাল এখনও কোনো ই করেনি।
স্কুলে ছাত্র সংখ্যা কতজন আছে?
আমাদের টোটাল তো এমনি আছে 170 জন, তো আসে 50, 60, 65, এমনি 40।
মিড ডে মিল হচ্ছে আপনাদের? মিড ডে মিল হচ্ছে?
হ্যাঁ, মিড ডে মিল ডেলি হয়, কোনো দিন বাদ নাই।
তাহলে একমাত্র
হ্যাঁ, পরিকাঠামো ঠিক নেই, ঘর না হলে তো খুব সমস্যা। যা গার্জেনরা বলছে স্কুল ঠিক নাই, অমুক অমুক এই বলছে।
আপনারা কতজন শিক্ষিকা রয়েছেন?
আমরা দুইজন আছি।
তো একটাই তো রুম, একটা রুমের মধ্যে দুই শিক্ষিকা বসে থাকেন আপনারা?
হ্যাঁ, একটা খুব মানে অসুবিধা হচ্ছে খুবই।
না, আপনি যখন ক্লাস নেন অন্য ম্যাডাম দাঁড়িয়ে থাকতে হচ্ছে, উনি যখন ক্লাস নেন আপনাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
হ্যাঁ, ওদের হ্যাঁ,
তাহলে এইভাবেই আপনাদের কি স্কুল চলছে?
বর্তমান তো এমনি চলছে। আমরা খুব মানে।